মানে সারা জীবনের জন্য একটা মানুষ চাচ্ছ তোমার পাশে থাকুক।
হুম।
তো সেই মানুষটা যদি তুমি মানে এখনো পাও নাই, তো আমরা আসছি তোমার জীবনের গল্পটা শুনবো, জীবনের ভালো লাগা ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো একটু শুনবো, একটু বলো।
না। আমার আব্বু নাই।
হুম।
আব্বু আম্মু ছোটবেলায় মারা গেছে, আর আমার আব্বু বিয়ে করে চলে গেছে।
হুম।
আর আমি থাকি বর্তমানে আমার আঙ্কেল আন্টিদের বাসায়।
হুম।
ছোটো থেকে বড় হয়েছি আঙ্কেল আন্টিদের বাসায়।
মানে চাচা চাচির কাছেই তুমি বড় বড় হয়েছো, মানুষ হয়েছো।
হুম।
এখন কি এখানেই আছো?
হ্যাঁ, এখন আন্টিদের বাসায় আছি।
মানে তা লেখাপড়া আছে হক করো নাকি?
না, লেখাপড়া করতাম আগে, এখন আর করি না।
এখন করো না কেন?
ওই যে আঙ্কেলটার তো একটু অসুখ, এই জন্য আর এখন সেরকম ইয়ে হয় না, অনেক কষ্ট চলতেছে আমরা।
হুম।
আবার বাসা বাড়িতে কাজ করি এখন। আগে লেখাপড়া করছিলাম, ফোর পর্যন্ত পড়ছি, এখন আর টাকা পয়সার জন্য পড়তে পারিনি, বন্ধ করে রাখছিলাম।
তো এখন যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায়, তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
আমার ফোন নাম্বার তো আমার মুখস্থ নেই।
মুখস্থ নেই, আমি কি বলবো?
আচ্ছা বলো।
দর্শক, এই যে মানে সবাই তো বলবে যে মানে যেহেতু তুমি মেয়ে মানুষ, হ্যাঁ, বিয়ের কথাই সবাই বলবে, ভালোবাসতে চাবে, তো সেটা কি মানে?
হুম, অবশ্যই আমার সঙ্গে যদি এরকম কোনো পাশে থাকে আমার কোনো ভাইয়া, যদি সাহায্য সহযোগিতা করে পাশে থাকে, তাহলে অবশ্যই।
হুম, অবশ্যই। মানে এই মুহূর্তে যদি তোমাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বা তোমার তো বিয়ের বয়স মানে বয়স চাচা চাচির কাছে থাকো, কী ধরনের একটা মানুষ যদি তুমি তোমার পাশে থাকে বা তুমি ভালোবাসতে চাও বা বিয়ে করতে চাও, তো কী ধরনের একটা মানুষ চাও তুমি?
যে আমাকে সারা জীবন পাশে থাকবে, আমার আমার আঙ্কেল আন্টির দায়িত্ব নিতে পারবে, আবার ধরেন আমার খরচাপাতি চালাবে, আমার সারা জীবন পাশে থাকবে।
যে বিয়ে শাদী করবে সে অবশ্যই তোমার খরচাপাতি চালাবে এবং তোমার যা কিছু লাগে সেই দেবে।
হুম।
স্বামী হলে তো সব কিছু বউকে দেয়। আর কিছু বলতে চাও, বলার আছে?
না ভাইয়া, কিছু বলার নেই।
দর্শক, এই ছোট্ট আপুটির কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন, সাহায্য।